একটা রং মিস্ত্রি ছিল, অনেক কষ্ট করে আমাকে বড় করাইছে, আমারে পড়ালেখা করাইতেছিল। আর আমাদের এই চার ভাই বোনের কি হইব? তার থেকে বড় কথা এই যে এই হসপিটালে এত মানুষ আসে, তাদের জান মালের কি নিরাপত্তা কি আদৌ আছে? এটা তো কোনো এই কর্তৃপক্ষ তো কিছুই আমাদের জানাইলো না। আমার আব্বা মারা গেছে, আজ 6 ঘন্টার বেশি হয়ে গেছে, ওনাদের এখনো কোনো পরিপ্রেক্ষিতে আমরা কোনো ফলাফল পাচ্ছি না, ওনাদের কাছে কোনো উত্তর পাচ্ছি না।
লাশও তো ফেরত দেননি।
ওনাদের এই ধরনের মিসম্যানেজমেন্ট কেন হচ্ছে?
আমরা ছেলেরা না করলাম, স্বৈরাচার হলে বহুত কিছু হয়ে যেত না। স্বৈরাচার খেদাইছি।
আমি ওনার ওখানে দিয়েছিলেন, আমি জন্য বললাম, ঠিক আছে, ওনারা যখন বলছেন তো ওনার সাথে আসি।
ওই যে আপনার হাতে ডেথ সার্টিফিকেট।
কাগজ নিয়ে গেছে।
টেকনিক্যাল পারসন ছাড়া তো কেউ বলতে পারবে না, আমরা তো এখানে বলতে পারবো না।
আক্তার, আক্তার,
ঠিক আছে। এখানে আপনার একটা বিষয় যেটা আমি মেনলি দেখলাম, সেটা ওনাদের ম্যানেজমেন্টের একটু সমস্যা আছে, সেটা হলো আপনার টাকা পয়সা, টাকা দেওয়ার পরে যে একটা পাকা রিসিপ্ট দেওয়ার কথা, সেটা ওনারা না দিয়ে হাতে লেখা রিসিপ্ট দিচ্ছে, এটা নিয়ে ওনাদের একটু কমপ্লেন আছে, অভিযোগকারীদের কমপ্লেন আছে। সেটা ওনারা যদি আমাদের এখানে আসে, যদি কোনো কমপ্লেন
না, শুধু ওইটা কেন স্যার, আরেকটা বলেন, ওটা বলেন।
আমার আব্বা মারা গেছে 6:30টায়।
উনি টাকা কেন অফার করলো স্যার? এই কথাটা একটু বলেন।
এতক্ষণ যে ওনারা অপেক্ষা
সেটা আপনার যে এই মৃত্যুর ব্যাপার তো আমি বলতে পারবো না, কারণ এটা টেকনিক্যাল বিষয়।
চেষ্টা করছেন কিনা যে চেষ্টা, মানে এই ঘটনাটা?
না, অলরেডি আমরা ডেড বডি আমরা অলরেডি বের করে দিচ্ছি, ডেড বডি আমাদের গাড়িতে আছে, ওনারা নিয়ে যাবেন।
কিন্তু কর্তৃপক্ষের সাথে আপনারা এই বিষয়টা নিয়ে যোগাযোগ করেন, যেহেতু ওনারা একটা অভিযোগ করতেছে, আপনার কাছেও করছে, আমাদের কাছেও করতেছে যে গাফিলতি। আপনারা কর্তৃপক্ষকে এই বিষয়ে কি বিষয়টা কি
আমরা সেরকম মানে প্রকৃত কর্তৃপক্ষ আমরা এখানে পাই নাই। একজন ম্যানেজার ছিল, তো ওনার সাথে কথা যতটুকু আছে আপনাদের সঙ্গে কথা বললাম, কেন প্রকৃত যে কার সাথে কথা বলবো সেরকম একজন তো পাওয়া যায়নি।
এগেনস্টের পরে আমরা একটা বলতেছি, আপনি এটা তো আপনাদের রং, আপনি তো কম্পিউটার আসবে না কেন? কারণ মেইন ডকুমেন্ট কপিটা আমাকে যে টাকাটা পে হয়েছে, ডকুমেন্ট কপিটা দিবে। তো ডকুমেন্ট কপি না দিয়ে আমার হাতে একটা কপি আমার ধরাই দিয়ে দিতেছে। তারপর যদি এটা যদি আমার কাছে না থাকতো, তো আপনারা তো অস্বীকার দিতেন। তারপর বলতেছে, প্রথম পরে তারা ইয়ে করে তারা দৌড়াদৌড়ি করতেছে, কেউ দায়ভার নিচ্ছে না, মানে একজনে একদিকে যাচ্ছে, আমাদের কথা, আমাদেরকে টোটালি অবহেলা করতেছে।
এখন
পরে তারপরে হাসপাতাল কর্তৃপক্ষ কি করছে, কর্তৃপক্ষ আসেনি, কর্তৃপক্ষ এখন পর্যন্ত ইনস্ট্যান্ট হাসপাতাল কর্তৃপক্ষ কোনো প্রতিনিধি আসেন নাই। হ্যাঁ, এখন রাত আনুমানিক 1:30টা থেকে 2টা বাজে, এখন 1:30টা থেকে 2টা বাজে, এখনো কোনো কর্তৃপক্ষ আসে নাই।
আমার বাবা মারা গেছে 6:30টার দিকে, এখন রাত 1:30 বাজে।
এবং কি তারা পরে আমাকে তাদের পরে স্টেপে যায় আমাকে বিল তারা শো করে, এই আপনার বাবা বিল জমা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত হাসপাতালের কর্তৃপক্ষ নেই। আমার মূল কথা হলো।